দিন দিন কেমন স্বার্থপর হয়ে গেলাম আমরা। একটু উনিশ বিশ হলেই আমরা সব ছেড়ে ছুড়ে চলে যেতে চাই। আমরা এখন আর শুধু সুখ খুঁজি না, একদম নিরবচ্ছিন্ন সুখ খুঁজি। অনেকগুলো সুখের দিনের পর যে একটু দুঃখ আসে, আমরা হাল ছেড়ে দেই। চারপাশ থেকে অদৃশ্য কণ্ঠস্বর ভেসে আসে, ওরা ফিসফিস করে বলে, you deserve better. আমরা লোভে পড়ে যাই, ব্যাটারের লোভ। সেই লোভে আমরা ভালো দিনগুলোকে পেছনে ফেলে ব্যাটার খুঁজতে বের হই। একটাবার পেছনে ফিরে তাকাই না। আমাদের মাথার ভেতরে ঢুকিয়ে দেওয়া হয় কম্প্রোমাইজ করে পরাজিতরা। মেনে নেওয়া মানে হেরে যাওয়া। আমরা কেবলই জিততে চাই, জিততে গিয়ে আমরা কখন যেন সব হারাই। ভালো থাকার পর আরও ভালো খুঁজতে গিয়ে একদিন আমরা টের পাই এই পৃথিবীতে ভালোর কোনো শেষ নেই। ততদিনে বড্ড বেশি দেরি হয়ে যায়।